हे गाइज जोर सबका तो सह स्वागत है हमारा आज एक नतून ब्लॉक्स सचिका तो ब्लॉक्स में तो गाइज ए हेडट लगा लही बोल के क्रिकेट खेल के निकल बोल के ना सोचा तार मैंने गरम तो बहुत आ रे रद बहुत जोर दे तो रद से थोड़ा बाचे के हम ये हेडटे लगा लही तो कई दिन आगे हम तो जाना रही जा, हमने के घर एक शादी आोल के तो आज हम शादी के मारुआ जो बनैला उकर माटिया निकले जाती आरो যেত ছকরা গিলনা হ্যাঁ লাইনকে সবকিছু মানে হি প্যান্ডেল বনাইলাহ এই যে দেখ পাথা পা এটা প্যান্ডেল রেডি কর আর প্যান্ডেল মিস্ত্রি গিলা যেতনা সব লাইনকে ছকরা গিলাই হন আরো তো এখন হামনি যাবই মাটি আনেকলে মাটি আনেকলে যাই আসতে থাড়া ঢোল আরো গানা সানা বাজাতে যাই থাকে তো ঢোল আলা আর আলা সব টুকুন পিছুয় যাহ মানে তো ওইসব আসতে হামনি থাকা ওয়েট করি আৰু আমনি ঘণ্টামে মাটি লৈকে ভাবি অ' বস্তুগিলা ভিতৰে জগাড় কৰা হে বৰমাই চব আহে তো এইদিকে টোপা চোপা চব ৰেডি কৰা হে তো নে বৰমাই চব হৈ গ'ল এইটাই আৰু ভিতৰে সামান আহে নে तो हाँ सामानगला सामान सब भीतर में है एखन ढोल वाला आवि तार पीछे हम एकदम ढोल सोल बजा ही केाना छाना बोलते और सबे कोई दीदी सब आते हैं बाहने दे। मालती है फुटबॉल प्लेयर लगे है था के बहुत खतरा फुटबॉल खेले लगी <laughs> তো সামনিকের ফুফুটা এখন তো নাই পৌঁছে ও আলেসে সামনি যাইলে

আমনিকে মায় বহিন দিদি সব सब দিকে পাতা তোলা বহুত গরম নে আরো ডাঙ্গর গাছও না খেয়ে ছাইরও নাই বাগানটা মে

तो गाइस देख पाता है बहुत ज़ोर धूप एकदम चारचरिया धूप है सामने एक गाछो नाइ जो बाँच हमनी

আজি মাটি পূৰা হৈ গ'ল মাৰুৱা ৰাস্তে তনি ৰাতি পূৰা ফূৰ্তি কৰবৈ এ আৰু চবকৈ আব हमने संगे अर्जुन लकड़ा भी आज तीन पाक घर दी ढोलट बजा। गाना बोल कार มาตารยานะละมาตารยานะเรโหลดีโหลดีเบตาโหลดีกาปาเลโหลดีโหลดีเบตาโหลดีกาปาเลกูไรนายกุหลีจานโดนายเอดีนยาละทะเนียจาละบอรายานะละมาต 他当。

काते जवना जिका दोर गई पोथी दिन पग खुरा लाया था आदा तो सब का काम है

हमनी गलीटी आन पीछे आको सांझे साँझे हमनिके जनगिले है आई सब आलन और मड़ुआटा के मान गार्डलेन आरो माटी टके, टके हुआ लगाए के थान छान राते सब राये सबको आए प्राय लाइन केर सबे समाज के याद दिन सब बहर कर नीति गिला देखे कास्ते तो बहुत भल लगले वो सब आय के टुपन डेरी के संगे मान रोई दिली আরও দেখলা ওই সব কীরকম ফুর্তিও করলেই সঙ্গে জড়াইকে নাচব করলেন আর হলদিকে রসম বি হলই হলদিকে রসমটা কালসেই চালু আহ কালসে হলদি লাগাতেন তো ওটাও দেখলাতহনি তারপিছে মাড়াটা বনালেই এক দিন মানে প্রায় আর দুই দিন মান আমার তনি ঘরকের শাদিকে ভিডিও দেখ পাবা হাম্নিকের পুরোনা ফুপু একটা হ্যাঁ যা নাকি হাম্নিকের গান সান জানালা যে কেক্ষ কন গানটা বলে কইলা আগেকে ভিডিওটা আমিও দেখ যখন মলাং দেখ যাই রি সেখানে উহে গানা বললি আরও আজকে ভিডিওটা ভি উহে গানা বল তো একদিন আমি একটা মানে সেপারেট ভিডিও একটা বনাই গা যে কোন সময় কোন গানটা বলি ও ভুপুট আসে গানাগুলা বল রেকর্ড করি ও গিলা ভিডিও তহনি পাবা কম ভিডিওগুলো তহনি পাতা রাস্তে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবা আরও ভিডিওটা এখন তো দেখতে আহে যখন তো নিশ্চয়ই তন ভাল লাগতে তো ভাল লাগতে হলে সে একটা লাইক করে দেবা আরও শেয়ার করবা ভিডিওটাকে তো হামনিকের মেন ভিডিওটা বাকি আহে জনটা শাদি হামনিকের শাদিটা কীরকম হইলা তো ইকের নেক্সট ভিডিওটা আমি তখনই ওটা দেখেকলে পাবা শাদিটা কীরকম হইলা পিছিয়ে আরেকটা ভিডিও পাবা রিসিপশনকে যে আদমিনসকে হামনি যেতনা খবর দিই কে হতে কে না হতে তো ও দিনকের ভিডিওটাও তখনই দেখেকলে পাবা তো বনাল রবা আমার ভিডিওকের সঙ্গে তো আকৌ লগ পাবো ওই নেক্সট ব্লগে সেখান তোলে জে হিন বন্দে মাতরম